Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি স্বপ্না, rajswapna lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো এখন হচ্ছে সকালবেলা, তো আমি হচ্ছে এখনও দাঁত ব্রাশ করিনি, তো মাত্রই ঘুম থেকে উঠলাম, তো এখন একটু ঘোরাঘুরি করছি, তাই তোমাদের সাথে হচ্ছে ইন্ট্রোটা দিয়ে নিলাম সকাল সকাল। তো চলো তারপরে তোমাদের সাথে কথা বলছি, দেখাচ্ছি কি করব না করব। তো এখন হচ্ছে রাখছি, আবার একটু পরে দেখা করছি।
এই যে এখনকার আবার একটা নতুন করে আমার ডিউটি শুরু হয়েছে, যেটা আমার একদমই ভালো লাগে না। এই যে রোজ এতগুলো করে ওষুধ খেতে হচ্ছে, ভালোই লাগছে না আমার। আগেও একটা সময় গেছিলো যখন আমাকে অনেক পরিমাণে ওষুধ খেতে হয়েছিল, শরীর খুব মানে খারাপ হয়ে গেছিলো, তো তখন তো ওটাকে কেটে আমি পার করে ফেলেছি। এই যে এখন আবার সেই সেম পজিশনে পৌঁছে গেছি, এখন আবার ওই ওষুধ ওষুধ ওষুধ, ভালোই লাগে না। সকালবেলা উঠেই ওষুধ। তো কী করব, কিছু করার নেই, ভালো হতে গেলে সুস্থ হতে গেলে তো ওষুধটা খেতেই হবে। তো এই যে সকালে উঠেই আগে ওষুধ খেয়ে নিলাম, খাওয়ার পরে কিছুক্ষণ পরে আর কি চলে আসলাম। মা বলছে যে কিছু একটু খেয়ে নে খেয়ে নে, এই যে ছোলা ভিজিয়ে রেখেছিল মা রাতের বেলা, তো সেই ছোলাটা একটু খেতে বলছে, কারণ এখন এগুলো খেতে হবে, না হলে হবে না। শরীর এখন অনেকটাই উইক হয়ে গেছে, কিছুদিন থেকে আমি অসুস্থ, অনেকেই হয়তো জানো, তো যেই কারণে আর কি খেতে হবে। তো এখন একটু ছোলা ভিজিয়ে রেখেছিলো, এটা খেতে বসেছিলাম। জানোই তো খেতে ইচ্ছে করে না, ওই যে একটা দুটো খাচ্ছিলাম আর কি। এই যে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে সম্পূর্ণ খাইনি, একটা দুটো খেয়ে নিয়েছি, খেতে খেতে কাজ করে নিচ্ছি আর কি। তো খেয়ে নিলাম। আর এদিকে আবার চলে আসলাম, আমার হাজব্যান্ড এসেছিলো, মানে বর মশাই, কালকে তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো চলে যাবে আজকে। তো সেই কারণে আমি হচ্ছে এখন রেনকোটটা ভাঁজ করে মানে পরে এসেছিলো, বৃষ্টি ছিল তো, তো আজকে এখন তো বৃষ্টি হচ্ছে না, তো সেই কারণে রেনকোটটাকে গুছিয়ে দিচ্ছি, নিয়ে যাবে, না হলে আবার ওর উঠে আবার লেট হয়ে যাবে। এখনও ঘুম থেকে ওঠেনি আর কি, আমি উঠে পড়েছি, তো আমি এগুলো ভাঁজ করে রেডি করে রাখছি, তাহলে ও উঠে একটু কিছু খেয়ে বেরিয়ে পড়বে। তো এখন সেই কারণে রেনকোটটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। ভাঁজ করা তো হয়ে গেল, তারপরে এখন হচ্ছে একটুখানি বসে বসে আর কি তখন যে খেয়ে খাচ্ছিলাম, তো সম্পূর্ণ তো খাইনি, এক দুবার খেয়েছিলাম। তো এখন আবার খেতে বসলাম। কি বলো তো, খেতেই ইচ্ছে করছে না, একটা দুটা করে খাচ্ছি আবার রাখছি, মানে এরকম করছি আর কি। মা বকা দেবে না খাই যদি, তো সেই কারণে আবার খেতেও হচ্ছে। তো খাচ্ছিলাম, খাওয়ার পরে এখন বাবা বলল কি যে দোকানের একটু শেকড়গুলো, মানে দোকানে দোকান আছে তো আমাদের বাড়িতে, তো সেখানে হচ্ছে এগুলো খুলে খুলে না রাখলে না অসুবিধা হয়। তো বাবা বললো একটু খুলে দিবি? আমি বললাম ঠিক আছে দিচ্ছি, দাও আমাকে। তো ওই যে খেতে খেতেই করছিলাম আর কি। তো এই যে এখানে এখন শেকড়গুলো এরকম ডাব্বাতে যদি খুলে খুলে রাখা হয় না তাহলে সুবিধা হয়। যখন আসে না অনেকে খুব তাড়াহুড়ো করে চায়, তখন না বারবার করে খুলে ছিঁড়ে ছিঁড়ে দিতে না অনেক অসুবিধা হয়। আর এইভাবে যদি ছিঁড়ে ছিঁড়ে ডাব্বার মধ্যে আলাদা আলাদা করে রাখা হয় তাহলে খুব সুবিধা হয়। আর ওইদিকে মা তো সকাল থেকে সেই কাজ করেই চলছে, যে ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, ওই যে ওগুলো হলো। তারপরে এখানে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে বসে পড়েছি, সাথে হচ্ছে আমার বোন, ভাগনা সবাই খাচ্ছি আর কি। সকালে তো সবাই খাচ্ছি, আমি একা না। আমি বললাম আমি একা একা খাবো, আমার ভালো লাগছে না, আয় তো সবাই খা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তারপর ওই যে খেলো। এখন হচ্ছে মা সবার জন্য চা বানিয়ে এনেছে, আমি খাবো না, আমি ওগুলো খেলাম তো, তো চাই চাই তাই আর কি চা খাবো না। তো বোনরা ওই যে সবাই চা খাচ্ছে, তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। আর পুচকা কি যেন একটা বলেছিল, সেই কারণে মা আবার পুচকাকে একটু আদর করে দিবে, দাঁড়াও দেখবে এখন। তো সেগুলোই আর কি, হাসাহাসি হচ্ছিলো, অনেক গল্প হচ্ছিলো আর কি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগে। দেখো আমরা কি করি না করি, ছোটোখাটো হাসি মজা সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে না একটু ভালো লাগে আর কি। আর এখন তো আমি সেরকম কাজ বাজ করি না, কি কাজ দেখাবো বলো। আর এই যে দেখো চা খাওয়া হয়ে গেছে, এখন আমার বরমশাই না বেরিয়ে পড়ছে, ওর আবার এখন বাড়িতে গিয়ে আবার অফিসে যাবে। তো এখন মোটামুটি আটটা দশ পনেরো বাজে। তো এখন ও হচ্ছে বেরিয়ে পড়লো, আর কি বেরিয়ে পড়লো, এই যে চলে যাচ্ছে। তারপরে আর কি আবার দেখাচ্ছি কি করছি না করছি। তারপরে এই যে বরমশাই তো চলে গেছিলো, তারপরে একটু বসেছিলাম, তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি। আর এই যে এখন হচ্ছে মা দেখলাম যে আজকে কি বলতো এখানে না পুরো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো মাকে বললাম যে মা তাহলে আজকে একটু খিচুড়ি বানিয়ে নাও। তো মা আজকে খিচুড়ি, পাঁপড় ভাজা আর হচ্ছে বেগুন ভাজা করেছিল। তো সেটাই আর কি খাচ্ছিলাম আমরা, তোমার সাথে শেয়ার করলাম। পাপা কেমন হয়েছে খিচুড়ি?
চ্যাম্পিয়ন আমাকে হতেই হবে। ওর সাথে ঝামেলার চেয়েও অনেক বড় ইস্যু জড়িয়ে আছে।
টেস্টি। এই যে খাওয়া দাওয়া তো করে নিলাম, তো এখনও বৃষ্টি কমেনি, দেখো দেখতে পারছো বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছিলো, তারপরে যে বিকালবেলা আর কি আবার চলে আসলাম। দেখো বাইরে দেখছো জল জমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছিল। তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু বাইরে বের হলাম। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।